নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, হে জওয়ান হল, হে জওয়ান হল, যারা একটা পরিবারকে আনিয়া তাই সমস্ত হুকুক আদায় করতে পারবা, তোমরা বিবাহ করিলাও। যদি বিবাহ যদি করিলাও তাহলে তোমাদের চক্ষু নিচে যাইব গিয়া, লজ্জাস্থানের হেফাজত হয়ে যাব। যদি তোমরা একটা পরিবার এনে তাই হুকুক আদায় করতে পারো না, তাহলে তোমরা রোজা রাখো, রোজা রাখো। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, তিন গুণ মানুষকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিম্মাদারি মনে করিলেন। ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, ও ব্যক্তি, ও আল্লাহর বান্দা যে গুনাহ থেকে বাঁচিবার নিয়তে শাদী করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিম্মাদারি লই যান এই সমস্ত বান্দার সাহায্য করা। হোক সুবহানাল্লাহ। যে গুনাহ থেকে বাঁচিবার নিয়তে যে বিয়া করব, আল্লাহ তান হক মনে করে এরে আমি সাহায্য করতাম। সাহায্য কিতা? সাহায্য কিতা হচ্ছে? সাহায্য হইলে তার বেটি আনছে, এগুলোর তো হক আছে না দিবা, গুড়া তো ভরণ পোষণ আছে, ওটা আদা হয়তো কোনো কমি থাকলে আরে আল্লাহ সাহায্য করলি বা তার কারণ হে গুণাতেই বাঁচিবার নিয়তে বিয়াও করছে। তো কোনো বিয়ার মজলিসে বইলে মানুষ সুন্নতি মর, হায় রে বাবা সুন্নতি মর মর তুমি গুণ নাম বর্তমানে মূল্য হইলে গিয়ে এক লক্ষ প্রায় পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মানে দ্বিতীয় কান্তি হচ্ছে। এর মধ্যে কবি অলিমা সুন্নত, সে না করছে সুন্নত না, সুন্নতর অস্বীকার করা হইলে গিয়ে কবিরা গুণা, সুন্নত এক মাঝে খরচে নাই গুণাগার নাই। বা বুঝছো নাকি তা হচ্ছে এক মাঝে সুন্নত এখন অলিমা করতো আমার কাছে হাইসিয়ত নাই, কোন কোনো আমি গুণাতে বাঁচিবার লাগে বিয়া করছি বাবা, এখন অলিমা করতাম আমার হাইসিয়ত নাই, হেরা প্রেশার যায় না অলিমা না করলে হইতো না, অলিমা না করলে আর মানতাম না, এখানে হইলে তুমি আল্লাহ মা প্রসঙ্গের কথা হয়ে আর আমরা বিয়ার সময় খালি সুন্নতি মোহর সুন্নতি মোহর সুন্নতি মোহর হইয়া পাগল হইলে বাকিটা বেশ উন্নতি নাকি তা হচ্ছে। সুন্নত কিতা? আত-তরিকাতুল মাসলুকাতু ফিদ-দ্বীন, সুন্নতের এক সংজ্ঞা তারিফ করা হয়েছে। আর সুন্নতুল গিয়া আকওয়ালুর রাসূল ওয়া আফআলুহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কথাগুলো হইল সুন্নত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সমস্ত কর্মগুলো হইল সুন্নত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে সাহাবায়ে কেরাম কোনো কাম করছেন নবীজি বাধা দিছেন না, এইগুলো হইল কি সুন্নত। বুঝছো নাকি তা হইছে? এখন এখন নবীজির খালি এক ফুড়ি একলা ফাতিমা আছে, আর কোনো ফুড়ি নাই। হয়তো উম্মে কুলসুম তো আসলা, হয়তো রুকাইয়া তো আসলা, হয়তো জয়নব তো আসলা, এরা মোহর তো দেখি না আর মোহর নাই। এখন মেজা বেটা আইলা দাল্লম তে ভারি হয়ে এলা, এত বাসান্দি ভারি হইয়া গেলা, কইলা মরে ফাতিম সুন্নতি মরছ, আমরা বেসুন্নতি আমরা না। ওই লাগে আলিম হর দাল্লম জিকে আর কোনো সুন্নত আছে নি দিব খালি হইলাম সুন্নতি হিগুতে বেসুন্নতি জিকাও না উলামা কেরাম সুন্নত আর কিছু আসেনি। আমরা তো আসলে জানি না হলে তা করি আসলে মাতুরি গিয়া কোনো বিয়ার মজলিসে বইলে মানুষ সুন্নতি মর, হায় রে বাবা সুন্নতি মর মর ফাতিমি গুণ নাম বর্তমানে মূল্য হইলে গিয়ে এক লক্ষ প্রায় পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মানে দ্বিতীয় কান্তি হচ্ছে। এর মধ্যে কবি অলিমা সুন্নত, সে না করছে সুন্নত না, সুন্নতর অস্বীকার করা হইলে গিয়ে কবিরা গুণা, সুন্নত এক মাঝে খরচে নাই গুণাগার নাই।
মাত বুঝছো নাকি তা হচ্ছে এক মাঝে সুন্নত এখন অলিমা করতো আমার কাছে হাইসিয়ত নাই, কোন কোনো আমি গুণাতে বাঁচিবার লাগে বিয়া করছি বাবা, এখন অলিমা করতাম ই আমার হাইসিয়ত নাই, হেরা প্রেশার যায় না অলিমা না করলে হইতো না, অলিমা না করলে আর মানতাম না, এখানে হইলে তুমি এখানে হইলে তাহলে হাদিস তো আছে না নি? নবীজি ফরমাইতরা قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, হে জওয়ান হল, হে জওয়ান হল, যারা একটা পরিবারকে আনিয়া তাই সমস্ত হুকুক আদায় করতে পারবা, তোমরা বিবাহ করিলাও। যদি বিবাহ যদি করিলাও তাহলে তোমাদের চক্ষু নিচে যাইব গিয়া, লজ্জাস্থানের হেফাজত হয়ে যাব। যদি তোমরা একটা পরিবারে নিয়ে তাই হুকুক আদায় করতে পারো না, তাহলে তোমরা রোজা রাখো, রোজা রাখো। ওটা হইল মাত। ই হক হইতে অলিমার জোগাড় করা আর মরে ফাতিমি এক লাখ চব্বিশ হাজার ইটা কোনো হদিস নাই, যেখানে আমি হদিসের বিরুদ্ধে করিয়েন না, হদিসের বিরুদ্ধে করিয়েন না। এক লাখ যে মরে ফাতিমি ব্যবস্থা না করলে বিয়া হইতো না, সুন্নতি বাবার সুন্নতি মহর, আর অলিমার বালা হয়ে ব্যবস্থা না করলে বড় গুয়ার কাম হইতো না, ইলাকে হয়েছে। অলিমা এর থেকে বহুত নিচে বর্তমান করে হিসাব আড়াই হাজার টাকা একটা মূল্য করে যেন যেন গেছে গিয়া কত দিরম ও আরে আড়াই হাজার টাকা প্রায় পড়ে হিসাব করছে কদিন আগে আরে আড়াই হাজার টাকা লাস্ট মোহর আছে। তোরা কমই বেশি হইব আর আনজি কমেন্ট করলে আজ বেড়া খাই দিব, তো বহুত সিরিফ হয়ে যায় জবান। মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকার ভিত্তি একটা হিসাব আছে আর মোহর আগুয়ে মোহর আর এর বেশি তো মোহর দেওয়া যায়, এর বেশি অত মোহর দেওয়া যায়। মোহর তো তো বেটির হক নানি ইকু মনে করি তো বস দাঁড়িয়ে করিলাম বাদে দিলে দিব না দিলে ইতি কিছু হইতো। আল্লাহ কোরআন ফরমাইতরা وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, তোমরা তোমাদের মহিলাগণকে পরিপূর্ণভাবে মোহর দান করো, মোহর পুরা আদা করিতা। ওর মোহর খানাওয়ালা আরেক গুরু বার হয়ে যায়। বাপে মনে করেন বা ই মোহর হকদার মনে হয় আমি মনে হয়, জামাই মনে করে মনে হয় আমি মনে হয় হকদার মনে হয়, ই হকদার কত বার হয়ে যান। বা তোমার এবার আর যদি হামাইন বাপ নাই চাচা, এদিন মনে করেন মোর হকদার মনে হয় আমি মনে হয় আমার দিলাম। কোনো আলিমরে জিজ্ঞাসা মোর খাল কিতালে মোর হইতে পারবে না মোর ওতার লাগি এক বেটিয়ে নয়া এক জায়গাত যাইব, নয়া জায়গাত যাইব আরে যাওয়ার পরে তোরা তোর টাকা জরুরত পড়ে আখতা মনে করলে তাই বেটি কিমান এর আগে জমানো খাইছে ডায়েরি মিল্ক দামি দামি চকলেট খাইছে কিমান ইনো গিয়ে আখতা হইতো গেলে শর্মে, আখতা হইতো গেলে শর্মে ইয়া তাইর বাই বেলা আইছে সাবাদ মাথাত পড়ে আখতা বইলে দেখাত আইছে ওর বাই যাইব না দেখাত, কারণ বাইকে বইলে কই আফা টাকা দাও তুমি, আফা টাকা দাও, আফা জামাইলে কই তাহলে আগত জামাইলে পুরা অত মানে ফ্রি হইছিল না আরে হৌর হৌরি তো হইতে পারতা না। ও তোরা তুই তার কাছে ক্যাশ তাহলে ও তার নতা দিতেন দিলে আরে কোন খরচ করতা আরে ও তোরা তুই টাকা থাকতো।
না আমরা কিতা করি, এক বেটিরে আনতাম মরি এখন সোনা দিয়ে সোনা পাই মর খাটাইলে খাটাইলে মর আদা হইব, আমি না করি কেন মাতিয়ার না। আসল তোরা টাকা বেটির কাছে থাকতো আর আর বুঝছো নাকি তাহলে তোরা টাকা বেটিরে দিতাই যাই কিতা মাতো চাই না। তা আমি কোয়া আসলাম কথা যে আমরা বেটিন তোর মহর বিয়া শাদী মাতো গেছিলাম আর যে মহরে ফাতিমি, যে মহরে ফাতিমি হয়ে করে সুন্নতি মহর হয়, বাকি সব বেসুন্নতি হয় আমরা মানে যখন লিয়ার আল্লাহ মাফ করক, আল্লাহ ওলামা কারাম জিকেই আর কিতা মহর আছে। হাদিসের মধ্যে আইছে যে মানুষে এখন কোনো সুরত কিমান তার মর তোরা জোগাড় করছে, হে বিয়া করতো গুণাতেই বাঁচিবার নিয়তে, এখন তুমি তার আরো বড় তার হয়ে পেশার দিলে হিকলে বিয়া করবো। এখন হাদিস আইছে قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة حق على الله عونهم المكاتب الذي يريد الأداء والناكح الذي يريد العفاف والمجاهد في سبيل الله। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা তিন গুরু মানুষকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিম্মাদারি মনে করিলেন। তিন গুরু মানুষের সাহায্য করা, তিন গুরু মানুষের সাহায্য করা আল্লাহ মনে করেন আমার হক। আরে এর মাঝে দেখি এক গুরু লিগা মাকাতাব, মাকাতব বুঝাইতরা ইতালাম পা মাকাতব। দুই নম্বর লিগিয়া ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, ও ব্যক্তি ও আল্লাহর বান্দা যে গুনাহ থেকে বাঁচিবার নিয়তে শাদী করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মাদারি লই যান এই সমস্ত বান্দার সাহায্য করা। হোক সুবহানাল্লাহ। যে গুনাহ থেকে বাঁচিবার নিয়তে যে বিয়া করব আল্লাহ তার হক মনে করেন এরে আমি সাহায্য করতাম। সাহায্য কিতা, সাহায্য কিতা হচ্ছে? সাহায্য হইলে তার বেটি আনছে এগুলোর তো হক আছে না দিবা, এগুলা তো ভরণ পোষণ আছে, ওটা আদা হয়তো কোনো কমি থাকলে আরে আল্লাহ সাহায্য করলি বা তার হে গুণাতেই বাঁচিবার নিয়তে বিয়াও করছে। তেল লাগে আমার দোস্তর বুজুর্গ তাই মধ্যে অন্তেই মাত গেছে যে আমরা অকথা জানি না, ওলামা কারামরা জিজ্ঞেস না সুন্নতি মোহর কিতা। সুন্নতি মোহর আল্লাহ নবী সাল্লামের জিন্দিগি সমস্ত লই সুন্নত। নবীজির এগারো এগারো নবীজি এগারো খান সাহায্য করছেন, আমরা এগারো জন মা আসলাম, কজন মা আসলাম আমরা? এগারো জন মা আসলাম। নবীজির সমস্ত বিবি হইলে গিয়া পরিবার লিগে উম্মতর মা। আল্লাহ ফরমাইতরা ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, তান বিবি তোমাদের সবার মা। তো এই মা হইতে বানাইল মা, এটা আল্লাহ বানাইছিলেন মা, ঠিক আছে মা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতে এই মা আল্লাহ পর্দা করিয়ে রে বা, কিতা ফরমাইতরা আমি বুঝছি না, আল্লাহ কিতা ফরমাইতরা আমার হাবিবে শরমে মাতিতা না, আমার হাবিবে শরমে মাতিতা না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের শরম করি না। ওয়াল্লাহু লা ইস্তাহয়ী মিনাল হক ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারা'i হিজাব যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন।
ওয়ামা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহি ওয়ালা আন তানকিহু আজওয়াজা ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা ইন্না যালিকুম কানা ইনদাল্লাহি আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা তোমার তোমার মা তো আমি আল্লাহ মা হয়ে দিলিস, তোমার মা আমার হাবিবর পরিবার তোমার মা, কিন্তু ইয়াই দেখি এখন মা মার খানে সারা মা মা হয়ে গরকে সারা হামাই যাবে না, মার বুঝছি না মা মা হয়ে সারা গরু হামাই যাবে না। আল্লাহ ফরমাইতরা আমার হাবিব বড় শর্মিন্দা, বড় দিল নরম, ইন তোমার তাহলে টুকিতে পারতা না, গরো যাই না, এর লাগে আমি আল্লাহ টুকতে শরম লাগে না, আমার আল্লাহ কোনো শরম করি না। আল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, আমি আল্লাহ হক মাত করে শরম করি না। তুমি জান যখন আমার হাবিবর পরিবার লাই যখন কথাবার্তা করবা তো তুমি না ফর্দার সাইজ করে কথাবার্তা করি হক্কা সুবহানাল্লাহ। ইটা দ্বারা আমরা ফাইলাম কিতা হুনকা বালা করিয়া আমরা মনে করি মনে হয় ফালা ছেলে মনে হয় ছেলে মনে হয়ে যায়, ফালা মেয়ে মনে হয় মেয়ে হয়ে যায় মনে হয়। কারণ আল্লাহ হরতা দিলা না কিবা হে আর আল্লাহরে গালিতে গালিতে আর চিত্ত হইল তোর হবাইতে এগু ফালিলে আনিয়া আসলে কিতা হয়েছে আল্লাহ দিলা না, দেওয়া তো মালিক আল্লাহ না নিবা। আল্লাহ কোরআনে ফরমাইতরা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আমি আল্লাহ রাব্বুল আলামিন যারে চাই মেয়ে দেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যারে চাই ছেলে দান করি। আও ইউযাউযুহুম যুকরানান ওয়া ইনাসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যারে চাই ছেলে এবং মেয়ে দুইজন দান করি। ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যারে চাই ছেলে মেয়ে কিচ্ছু দান করি না। এটা তো আমার এটা তো আমার ব্যাপার। আর চাইলে আমি আল্লাহ এ একবারে বুড়া কি বয়স হরুতা দিতাম পারে, দিছি আমি আল্লাহ দিছি না আল্লাহ। দুই নবী দিচ্ছেন, কজন দিচ্ছেন হোক কেন জানা কথা, কজন নবী দিচ্ছেন? আরে ওলা খামোশ মজলিস নি। দুই নবীরে দিচ্ছেন, একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, একটা জানা একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন একবারে বুড়া কি অবস্থা, বুড়া কি কইতে ইটা বুড়া নাই, একবারে কুকাইতরা মানে ওই যে কই না আমরা ভাষা কই না যে কুকাইতে ভাত বার হয়ে যায়, ভাষা রেকর্ডিং করি নি, তার বাদে ভাত যদি বাদে কইবে আলী আহমদ রাহান হয়ে গেছে ফাদার ওয়াজ কথা মাত বুঝার দরকার ভাই, মানে বুঝাইতে লাগে কথা আরে মানে ওলা পজিশনে গিয়ে পৌঁছা পৌঁছে গেল আরে এরা এখন মুরব্বীর মানে লাস্ট পর্যায়ে আরে ওলা বয়স আল্লাহ রবুল আলমিনে দুই দুই নবীর আওলাদ দিছেন আর একজন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, একজন হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো আওলাদ আসলা না, তাই দুয়ার মধ্যে পড়ে গেছেন, ফরমাইছে আল্লাহ আমাকে আওলাদ দিতে লাগবো।
ফরমাইতরা যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن ولم أكن بدعائك رب شقيا। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমার হাবিব, আপনি কোরআনে কারীমের মধ্যে আমার বন্ধু আমার বান্দা জাকারিয়ার কথা উল্লেখ করো। আমার বান্দা জাকারিয়া যেভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করিয়া একবারে বুড়া কি অবস্থায় বুড়া কি অবস্থায় আমি আল্লাহর কাছে আওলাদ লই লিছে, আপনি আপনার উম্মতরে কয়ে দোকাও কথা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর সর্ব সর্বদা শক্তিমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন আওলাদ দিতে পারবো, যে কোনো বয়সে দিতে পারবো। আরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ার সজ্জার মধ্যে পড়ে গেলা। সজ্জার থাকা অবস্থায় আওয়াজ আইল, فنادته الملائكة وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وسيدا وحصورا ونبيا من الصالحين। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সজদার মধ্যে আসলা। ও সময় আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, ও জাকারিয়া, আমি তোমার দোয়াকে কবুল করে লিছি, তোমার দোয়াকে কবুল করে লিছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একজন সন্তান দান করবো যার নাম ইয়াহইয়া হইব, ইয়াহইয়া হইব, যার নাম কি হইব? ইয়াহইয়া হইব। হক সুবহানাল্লাহ। আচ্ছা, এটা এটা তো আল্লাহ কুদরতের মাত। আমি আই কিছু প্রসঙ্গে আমি কথা বোঝাত খোয়াত লাগছে কথা যে আল্লাহ রাব্বুল আলামিন আওলাদ আল্লাহ দেন, কারণ আমরা কেউ হুরতা আল্লাহ দিলা না, আমি একটা ফালিলাম। ইয়াই যখন জানি ফোকাহায়ে কেরামর ফিকার মাসলা হইল গিয়া, যদি আপনার পরিবারে যদি দুধ যদি পান করাইন না, তাই আবু হানিফার মসলা গইল গিয়া এক গুটু বালা এক কুল্লি একবার যদি দুধ পান হইলে তাহলে এগুলো আপনার অরিজিনাল ফুয়া হয়ে যাব, কোনো অসুবিধা নাই। আর নাইলে ছেলে হইতে পারতো না, হুরুতাতে ফালিলে বড় হওয়ার পরে আপনার বেটির সামনে পড়তে পারতো না। না বুঝছো না কিতা হচ্ছে, বড় হলে কি হয়ে যাব, আপনার বেটির সামনে পড়তে পারতো না। আমরা মনে করি না এগুলো তো আমার ফুয়া বানাইছি, কিন্তু ফুয়া হয়ে যাব মনে হয়, এই ফুয়া বানাইলিছি ফুয়া মনে হয় হয়ে যাব মনে হয়। আল্লাহ কোরআনে ফরমাইতরা ওমা জাআলা আদইয়াকুম আবনাআকুম যালিকুম কাওলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমার বান্দা হল আমার বান্দি হল, খুব ভালো করে জানো, তোমরা জবান থেকে কেউ যদি ছেলে বানাইলা ও মেয়ে বানাইলা, ওটা তোমাদের ছেলে এবং মেয়ে কখনো হতে পারে না। মুখ দিয়ে বানাইলে এগো আমার ফুয়া ফুয়া হইতে পারতো না, ফুয়া হইতে পারতো না।
আল্লাহ ফরমাইতে যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম, আফওয়াহ মানে মানে মুখর বহু বচন আর এটা তোমাদের মুখ দ্বারা বানাইল কথা, আমি আল্লাহ কইেন না এটা তোমার হয়ে গেছে। মাত বুঝি, এটা তো আমরা ভুল আছে না ভুলের মধ্যে। আল্লাহ ফরমাইতে আমি আল্লাহ হক কথা কইয়ার, আল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সঠিক রাস্তা দেখাইয়া দিয়ার, সঠিক রাস্তা দেখাইয়া দিয়ার, এ তোমাদের কখনো ছেলে হতে পারে না, ছেলে হইতে পারতো না। পর্দা পর্দা ওটা বুঝাইবার লাগি, এরপর আমরা বুঝাইতো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আজীব একটা ঘটনা আছে, নবীজি এক ছেলে বানাইছিলা হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি ফুয়া বানাইছিলা, নবীজি ফুয়া বানাইছিলা। তো ইয়া আয়াত তখন নাজিল হইছে না, তো ফালা ফুয়ার নবীজি ফুয়া মনে হলে তো ফালা ফুয়ার বউর সামনে নবীজি পড়তাম মনে হলো কারে, ইয়া আয়াত তো তখন নাজিল হইছে না। তো ফালা ফুয়া তো জানা নাই, ফালা ফুয়া তো আমরা জানা মনে হয় ফালা ফুয়া তো ফুয়া হিসাবে আর আল্লাহ রাব্বুল আলামিনে আজীব একটা ঘটনা করাই করাইছেন আর আল্লাহ রাব্বুল আলামিনে কোরআন আয়াত নাজিল ফরমাইছেন যে নবীজি আপনি জয়েদ রেখো, জয়েদ তোমার ফালা ফুয়া তার বেটিরে হে ছাড়িতো আর জয়েদ রেখো কথা বেটির তাই ছাড়িতা, ছাড়িয়া ইদ্যত ফুরা হওয়ার পরে আপনি ওর জয়েদের বেটিরে শাদি করিও আর আপনি মাত বুঝছো না কিতা হয়েছে। আল্লাহ ফরমাইতরা
فلما قضى زيد منها وطرا زوجناكها لكي لا يكون على المؤمنين لكي لا يكون على المؤمنين حرج في أزواج أدعيائهم إذا إذا قضوا منهن وطرا وكان أمر الله مفعولا।
আল্লাহ ফরমাইতে যখন হযরত জয়েদে যখন ছাড়িয়ে দিছন, ইদ্যত ফুরো হয়ে গেছে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত জয়েদের পরিবারের নাম আসলো হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা, কিতা নাম আসলো? হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে নবীজির শাদী হইছে। এন ফালাফুয়ার বউ আছে দেখেন দেন কোনো সাহাবার নাম কোরআনে কারীমের মধ্যে নাই, একমাত্র হযরত জয়দের নাম আল্লাহ রাব্বুল আলামিনে স্পেশাল ভাবে ওতালে উল্লেখ করছেন, মানুষ বুঝতো না ফালাফুয়া ফুয়া হইতে পারে না। মাত বুঝছো নাকি তা হয়েছে? বানাও করা মহব্বত করবার আমি কইছি না, তখন ও তোর আগে কইলে মায়া মহব্বতের ওয়াজ করবার লাগে, এটা আমি না করছি না। ফালাফুয়া কইতে যে ফর্দা শরঈ ফর্দা যেটা আছে আর বলে এগু তো ইলা এগু তার হইতো না, পর্দা করতে লাগবে। ই আপনি আপনার সম্পত্তি থেকে আপনি জীবিত থাকা অবস্থায় ছেলে বানাইছে বানাই তারা দিলাম, এগু যে সারিতে পারে এগু আলাদা ব্যাপার। তেল লাগে আমার দোস্তর বুজুর্গ, তেল লাগি উলামায়ে কেরামর দাল লিয়া শরঈ সহি মাসলা মাসাইল আমরা জানতাম, জানবো না হোক ইনশা আল্লাহ। আমি আর আয়াত কোশিশ করলে যে খোয়াত ইসলাম, তো আমি খোয়াত ইসলাম কোরআন কারীমের আয়াত দুই তিন জাত আছে, এগুলো হরফে মুকাত্তাআত, যে হরফে মুকাত্তাআতের তরজমা আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না। আল্লাহ ফরমাইতরা ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, এই সমস্ত আয়াতের তরজমা আমি আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না, আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না। আর উলামা কেরামে জানেননি হোক না। আল্লাহ ফরমাইতরা
والراسخون في العلم يقولون آمنا বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতা উলামায়ে কেরাম যারা, এরা কথা কয় জবান দ্বারা, এরা সব আল্লাহর আয়াত, হরফে মুকাত্তাআত আল্লাহর আয়াত, এই আয়াতের তরজমা বুঝুয়া চায় না সব আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত। আমরা সব আয়াতের উপর আমাদের ইয়াকিন আছে, ঈমান আছে, বিশ্বাস আছে। কিন্তু ইয়াদ রাখো আর একটা জিনিস, কোরআনে কারীমের ওয়াকফর কায়দা জানা বহুত জরুরি। ওয়াকফর কায়দা হলে তামাতামি খানো তামিতে খানো না মনে করলে কারি ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, আমি তামিছি না না তামিয়া যদি আপনি ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহু ওয়ার রাসিখুন হই মিলাইয়ের যদি লিয়া যাও গিয়া, তাহলে উলামায়ে কেরামে জানুন মাতুফ আর মাতুফ আলাইহি এখন আর আগর সম্পর্ক বদলে সম্পর্ক হয়ে যায়। দুইটা সম্পর্ক জুড়িবার লাগে, দুইটা সম্পর্ক শব্দর সম্পর্ক জুড়িবার লাগে হরফে আতিফা ওয়াও ব্যবহার করা হয়। ও ব্যবহার করা মানে হলে আগর লাগে সম্পর্ক হয়ে যায়। যেমন কোনো মানুষ আছে ও কোনো আল্লাহর ওলির লগে সম্পর্ক তার বেশি মহব্বত আরে, কোনো আল্লাহর ওলির লগে তার বেশি সম্পর্ক, তখন তাই ছাগল জব হতরা মুরুগ জব হতরা আল্লাহর নামে বিসমিল্লাহ হইছেন, বিসমিল্লাহ কইছেন হইয়া লগে লগে ফির সাহেবের নাম লগে এড করিলি, তা হরফে আতিফা ওয়াও লগে এড করিয়া আরে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়া বিশাহজালালি হইয়া খাসি দিলা আরে মাত পিছনে কিতা হইছে লগে ফির সাহেবের নাম এড করিলা। আর কোরআন আল্লাহ ফরমাইতরা ওমা উহিল্লা লিগাইরিল্লাহ, এর আগে আছে হুররিমাত আলাইকুম, যে জানোয়ার জব করতে যে জানোয়ার জব করার সময় আল্লাহ রাব্বুল আলামিনের সারা গায়রুল্লাহর নাম ব্যবহার করা হইছে, এই জানোয়ারকে খাওয়া হইলে কি হারাম হারাম হয়ে যাব। আল্লাহ ফরমাইতে অন্য জায়গা
ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক।
আল্লাহ ফরমাইতে যে জানোয়ার জব করতে আমি আল্লাহ ছাড়া অন্য নাম জব জহর হইছে ব্যবহার করা হইছে, ইয়া তো আমি আল্লাহর নামের লগে মিলাইয়া আর একজনের নাম এড করেছি, যে নবীজির নাম এড করলাম, বলে নবীজির আমি আশিক রসুল, আমি কিতা আশিক রসুল, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নামে এবং এবং নবীজির নামে আমি এটাকে জব করিয়ার, হয়তো এটা খাওয়া হইলে কি আপনার লাগি হারাম হারাম হয়ে গেছে। সকল জায়গার মধ্যে মহব্বত দেখাইবার জায়গা নাই, নবীর মহব্বত নবীর দুশ্মন, যে একটা ফতোয়া দিলে কিতা হইব, তুমি তো নবীর দুশ্মন দেবো, কিতা হইব, এই নবীর দুশ্মন, এরা নবীজির লগে মহব্বত করতে দেন না, খালি আন্দু খালি মহব্বত দেখাইয়া লাভ নাই, আন্দু খালি মহব্বত দেখাইয়া লাভ নাই। তের লাগে আমার দোস্ত বুজুর্গ তো অক্ষর খাই বুঝাই বুঝাইতে লাগছে কথা, এই জায়গার মধ্যে আপনি থামিতে লাগবো, থামলে তর্জমা কি তৈব ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, এই সমস্ত আয়াতের তর্জমা একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ জানেন। যদি মিলাইলে আয়াতের তর্জমা হইব, এই সমস্ত আয়াতের তর্জমা আল্লাহ জানেন আর উলামা ইকরাম হলেও জানেন। তো কিতা হাল হয়েছে বুঝাইতেন, আল্লাহর লগে উলামা ইকরামরে মিলাইলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে এবং আমারে পুরা উম্মতরে কোয়ার থেকে হুনার থেকে বেশি বেশি আমল তৌফিক দান ফরমাই। তারা কাজ করেছিলাম না নি, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমার বান্দা হল, যদি কোনো বিষয় তোমাদের জানা থাকে না, তবে যে সমস্ত ওলামা কেরাম হলে জানুন তাদের কাছে গিয়া জানার জানা আরম্ভ করো। যারা জানেন তারা কাছে গিয়ে জানিও, আর জানবো না নি, জানবো না বলছে। আল্লাহ রাব্বুল আলামিন সারারে বুঝার তৌফিক দান ফরমাইতে হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।